শুধু উত্তরাখণ্ডের কেদারনাথ ঘুরলে হবে না, কেদারনাথের সাথে বদ্রীনাথ এবং হরিদ্বার এবং কিন্তু এই Triyuginarayan মন্দিরটা কিন্তু ঘুরতে হবে। তার জন্য কি ব্লগার অভয়ের ভিডিওগুলো দেখো এবং আমি পুরো টোটালি গাইড করে দেবো কীভাবে ঘুরতে পারবে, অল্প টাকায় এগুলো কীভাবে কভার করবে, সেগুলো জানার জন্য অবশ্যই প্রত্যেকটা পর্ব কিন্তু দেখতে থাকো। Triyuginarayan, যেখানে স্বয়ং মহাদেব এবং মাতা পার্বতীর বিয়ে হয়েছিল। আপনারা হয়তো ভাবছেন কিভাবে এই Triyuginarayan মন্দিরে পৌঁছবেন এবং কিভাবে পৌঁছে পুজো দেবেন। আর তাছাড়াও হয়তো আপনাদের মধ্যে কিছু জনের প্রশ্ন রয়েছে, এই মন্দিরে কি কোনো বিয়ের ব্যবস্থা রয়েছে, আর এই মন্দিরের আশপাশে কোনো থাকা বা খাওয়ার কোনো ব্যবস্থা রয়েছে। Triyuginarayan মন্দিরের এই সমস্ত তথ্য নিয়ে কিন্তু হাজির হয়েছে একটি ভিডিও নিয়ে। তো ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। তো আপনারা যারা কেদারনাথ ভ্রমণে যাচ্ছেন তারা কিন্তু খুব সহজেই এই Triyuginarayan মন্দিরটি ভ্রমণ করতে পারবেন। আপনারা সম্ভবত কেদারনাথ যাওয়ার জন্য কলকাতা থেকে হরিদ্বার বাই ট্রেনেই আসবেন, তারপর হরিদ্বার থেকে বাস বা শেয়ারিং ট্যাক্সি করে সোনপ্রয়াগ বা সীতাপুর পৌঁছবেন। সোনপ্রয়াগ বা সীতাপুরে আপনারা হোটেল বা ডরমেটারি নিয়ে নিতে পারেন। সীতাপুর বা সোনপ্রয়াগ থেকে কিন্তু আপনাদের Triyuginarayan পৌঁছতে হবে। কিভাবে পৌঁছবেন চলুন বলি আপনাদের। তো গাইজ, খাওয়া দাওয়া তো হলো, এবার আমি যে হোটেলে উঠেছি, মানে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ না, হোটেল জগৎরাজ, তো এখান থেকে ঠিক উপরের দিকে উঠে এসে ঠিক এই হোটেলটা আমি স্টে করছি আজকে। তো রুমটা হচ্ছে ঠিক এরকম কিছু, মানে পরিষ্কার পরিচ্ছন্ন ছিল অবশ্যই, তো আমরা আর কি সেরকমভাবে রাখিনি। আর টয়লেট হচ্ছে ঠিক এরকম, তো মোটামুটি ধরো ক্লিয়ারই আছে টয়লেট, মানে নোংরা নেই ধরতে গেলে। আর এই রুমটার ভাড়া পড়লো আমাদের তিনজনের 1000 টাকা, আর সেটা হচ্ছে সীতাপুরে, মানে সোনপ্রয়াগের ঠিক 500 মিটার আগে। তো তোমরা যদি চাও এখানে থাকতে পারো, ডিসপ্লের মধ্যে যে নাম্বারটা দেখতে পাচ্ছ তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে কিন্তু এখানে রুম বুক করতে পারবে। অবশ্যই স্পটে এসেই বুক করবে রুমটা, অনলাইন পেমেন্ট টেমেন্ট করতে যেও না। বাজেটের মধ্যে যদি চাও তো এখানে থাকতে পারো। যেখানে যা রেন্ট থাকে হোটেলে 3000 2000-এর নিচে পাওয়া যায় না, তো সেখানে 1000 টাকায় তিনজন অ্যাফোর্ড করা ভাই খুব সহজ, তার জন্য আর কি এখানেই নিয়ে নিলাম আমরাও। হোটেল মান্দাকিনী এর পাশে ঠিক এই জায়গায় কিন্তু বাসগুলো খালি হয়, মানে ঠিক এই জায়গায় কিন্তু বাসগুলো খালি হয়ে যায়, অর্থাৎ তোমাদেরকে এখান থেকে হেঁটেই সোনপ্রয়াগ পর্যন্ত যেতে হবে। আর গাইজ, এখানে যদি চলে আসো না, এখান থেকে যে রাস্তাটা নিচের দিকে চলে যাচ্ছে এটা যাচ্ছে বাস স্ট্যান্ডের দিকে রাস্তা। এখন সময় হচ্ছে ঘড়ির কাঁটায় প্রায় 3:30 মতো, আর এখন বেরিয়ে পড়েছি Triyuginarayan ঘুরতে যাওয়ার জন্য। দেখি কোনো রকম গাড়ি পাওয়া যায় কি। তো গাইজ, আমার পেছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সোনপ্রয়াগের যে পার্কিং এরিয়া রয়েছে সেটা, এবং এখানে বোর্ড দেওয়া রয়েছে Triyuginarayan যাওয়ার রাস্তা। তো এই যে রাস্তাটা উঠে যাচ্ছে আপনাদেরকে এই রাস্তা ধরে উঠতে হবে। তো চলুন যাওয়া যাক উপরের দিকে। এই রাস্তা ধরে উঠে কিন্তু কিছুটা গিয়ে কিন্তু আপনারা শেয়ার ট্যাক্সি পেয়ে যাবেন। তো চলুন দেখি আগের দিকে যাই, তারপর কথা বলে দেখি শেয়ার ট্যাক্সিগুলোর সঙ্গে। নিচে যে পার্কিং এরিয়া রয়েছে, এই পার্কিং এরিয়া, এবং এদিক দিয়ে আমি উঠলাম, তারপর উঠে এসে কিন্তু এখানে অনেকগুলো গাড়ি লাগানো রয়েছে। তো এখানে আপনাদেরকে চলে আসতে হবে। এখানে কিন্তু বলছে 200 টাকা আপ অ্যান্ড ডাউন, মানে Triyuginarayan Mandir নিয়ে যাবে, আবার আপনাকে নিয়ে আসবে নিচে, তার জন্য আপনাদের কাছ থেকে 200 টাকা করে নেবে। তো বলছে 10 জন লাগবে, তাছাড়া যাবে না। তো দেখি 5 জন আছি, আর 5 জনকে কতক্ষণে আসে, তারপর আর কি বেরোবো এখান থেকে। এই 10-11 জন মতো হয়ে গেছে টোটালি। তো গাড়ি এবার আর কি ছেড়ে দেবে। তো দেখা যাক কতক্ষণ সময় লাগে এখান থেকে Triyuginarayan Mandir যাওয়ার জন্য। তো চলো যাওয়া যাক। এই যে ডিস্ট্যান্স হচ্ছে না 13 কিলোমিটার, মানে সোনপ্রয়াগের যে ট্যাক্সি স্ট্যান্ড রয়েছে সেখান থেকে Triyuginarayan মন্দিরের যে ডিস্ট্যান্স হচ্ছে সেটা হচ্ছে 13 কিলোমিটার। তো এই 13 কিলোমিটার ট্রেক করা কিন্তু কঠিনতর, মানে কেদারনাথ ট্রেক করবেন তারপর আবার এই ট্রেকটা মানে পসিবল হবে না, তার জন্য আর কি এই গাড়ি করে নেওয়া বেশ 200 টাকার মাধ্যমে। তো আমরাও সেটাই করলাম। আর আজকের দিনটা দেখছি প্রায় ফাঁকা টাইম রয়েছে, তার জন্য আর কি আজকেই কভার করে নিচ্ছি জিনিসটা, কালকে আবার আমরা বেরিয়ে পড়বো। হিসাব মতো কালকে বেরোনোর কথা না, আমাদের বেরোনোর কথা এখান থেকে 2 তারিখ সম্ভবত। তো যাই হোক আগেই বেরিয়ে যাবো, অ্যাডভান্স কমপ্লিট করে নেবো ট্যুরটা। রেজিস্ট্রেশনে হয়তো একটু সমস্যা হবে, তবে ওটা দেখা যাক কী করা যায়। নিচে আপনারা যে ভ্যালিটা দেখতে পাচ্ছেন বা গ্রামটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সীতাপুর। রাস্তাগুলো কিন্তু প্রচণ্ড মারাত্মক মারাত্মক রাস্তা, যাচ্ছি তো মানে প্রচণ্ড ভয় লাগছে। একদম ছোট রাস্তা, আর এর মধ্যে দিয়ে দুটো গাড়ি পাস হয়ে যাচ্ছে, দেখুন প্রচণ্ড রিক্সি রাস্তা আর কি। তো গাইজ এখানে কিন্তু সমস্ত গাড়ি পার্কিং করা হয়েছে এবং এখানে বোর্ড দেখতে পাচ্ছেন শ্রী Triyuginarayan Mandir 50 মিটার। তো এদিক দিয়ে কিন্তু আপাতত উঠে যেতে হবে উপর দিকে। তো চলো আপাতত উপরের দিকে উঠি। Triyuginarayan Mandir যেটা রয়েছে এখানে পুজো দেওয়ার জন্য না, পেছনে আপনারা মালার ডালা পেয়ে যাবেন, পুজোর ডালা। তো সেগুলো 100 টাকা দিয়ে এখান থেকে পারচেস করে নিতে পারেন ওখানে পুজো দেওয়ার জন্য। এই সাইড থেকে আপনাদের আসার পর না এইরকম একটা বাঁ সাইডে জায়গা দেখতে পাবেন বা গেট দেখতে পাবেন, এদিক দিয়ে আপনাদেরকে এন্ট্রি করতে হবে। তো চলুন ভিতরের দিকে যাওয়া যাক। তো গাইজ ফাইনালি কিন্তু এসে পৌঁছেছি, ফাইনালি কিন্তু আমি Triyuginarayan Mandir এসে পৌঁছেছি। আমার ঠিক পেছনে দেখতে পাচ্ছ যে মন্দিরটা, এটা হচ্ছে Triyuginarayan Mandir. তো গাইজ এই Triyuginarayan মন্দিরে কিন্তু বিয়ে হচ্ছে, দেখুন, যেখানে স্বয়ং মহাদেব এবং মা পার্বতী বিয়ে করেছিল সেখানে কিন্তু এনারা বিয়ে করছে। তো জাস্ট ভাবতে পারছেন তারা কতটা লাকি। তো গাইজ ফাইনালি কিন্তু আমি মন্দিরের ভিতরের দিকে যাচ্ছি আর কি, মানে ভিতরে প্রবেশ করে নিয়েছি। এই হচ্ছে মন্দির, আর এগুলোতে কিন্তু পুজো পাঠ বা বিয়ে এগুলো কিন্তু হচ্ছে। আর মন্দিরের ভিতরে দেখুন এখানে দিয়ে দিয়েছে ইনসাইড ফটোগ্রাফি অ্যালাউ নেই, তার জন্য মন্দিরের ভিতরে আমি ফোন বা ক্যামেরা নিয়ে যেতে পারবো না। তো বাইরে থেকে যতটা দেখানো তোমাদের দেখাবো, আর ডিটেলস কিছু তোমাদের দিয়ে দেবো। बाबा जी विष्णु कुंड है क्या? पानी ले सकता है बाबा जी?
कुंड के बारे में।
विष्णु कुंड का ये जल जाता है, पेट की प्रॉब्लम जितने होती है वो सब होते हैं।
अच्छा,
कैंसर के लिए विशेषकर ये जल जाया जाता है।
विष्णु कुंड का।
हाँ, जिसको कैंसर का प्रॉब्लम होता है, ले जा रहे नहीं लोग 20-20 लीटर जल जाता है घर के लिए।
अच्छा, और इसी कुंड से बाकी कुंड में पानी जाता है?
बाकी नहाने के लिए, उसमें कुंड नहाने के लिए।
अच्छा अच्छा,
स्नान के दो स्नान के
ठीक है।
ब्रह्म कुंड और रुद्र कुंड।
कौन सा वाला ब्रह्म कुंड है?
आगे वाला
आगे वाला वो वाला, अरे वाला रुद्र कुंड और सरस्वती कुंड वो वाला।
ये रुद्र कुंड, सरस्वती कुंड वो है, पितृ तर्पण जहाँ होता है।
अच्छा अच्छा
नारद।
अच्छा, नारद कुंड। আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এখানে কিন্তু টোটালি 5টা কুণ্ড রয়েছে, তার মধ্যে এটা হচ্ছে নারদ কুণ্ড এবং ওটার হচ্ছে বিষ্ণু কুণ্ড, এবং ওই সাইডে যেখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সরস্বতী কুণ্ড, এবং তাছাড়াও দেখতে পাচ্ছেন এখানে রুদ্রকুণ্ড, যেটা আপনারা দেখতে পাচ্ছেন ঠিক সামনে এই কুণ্ডটা, এবং এর পাশে যে কুণ্ডটা রয়েছে বড় কুণ্ডটা, এটা হচ্ছে কিন্তু ব্রহ্মাকুণ্ড। তো এখানে কিন্তু টোটালি 5টা কুণ্ড রয়েছে। তো বন্ধুরা এখানে কিন্তু ভগবান শিব এবং মাতা পার্বতীর বিয়ে হয়েছিল, আর সেই বিয়েতে কিন্তু সাক্ষী দিয়েছিলেন স্বয়ং বিষ্ণুজি। তো আমরা কিন্তু দর্শন করলাম, খুব ভালো দর্শন হলো। আপাতত এবার এখান থেকে বেরোচ্ছি, দেখি আর কিছু ঘোরার জায়গা আছে কি, যদি থাকে তো তোমাদের দেখাবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো vlogger Abhay YouTube channel. Triyuginarayan মন্দিরটা কিন্তু ঘোরার আমার খুব ইচ্ছে ছিল, তো যাই হোক হয়ে গেছে। তো খুব লাকি মনে হচ্ছে নিজেকে। তো যারা বিয়ে করছে ভাই তারা কতটা লাকি এটা একবার ভেবে দেখো। আমি তো বাস ঘুরেই লাকি মনে করছি নিজেকে, যারা বিয়ে করছে তারা তো কত বড় লাকি ভাবাই যায় না। তো গাড়ি এখনও কিন্তু কেউ আসেনি, আমরাই মনে হচ্ছে ফার্স্ট প্যাসেঞ্জার। এখন আপনাদেরকে যেখান থেকে ঘুরিয়ে নিয়ে এলাম, তো যে রাস্তা দিয়ে গেছিলাম এবং এলাম সেই রাস্তাটা কিন্তু খুবই বিপজ্জনক রাস্তা, আর বন্যপ্রাণী পর্যন্ত দেখতে পাওয়া যায় সেই রাস্তায়, মানে চিতাবাঘ পর্যন্ত দেখতে পাওয়া যায়। তো ওখানকার স্থানীয় ড্রাইভার, যে ড্রাইভার আমাদের ছিল, তো ওনার মুখ থেকে শুনলাম আর কি, তো সেগুলো ইনফরমেশান তোমাদের দিয়ে রাখলাম। তো যারা বাইক নিয়ে যাওয়া বা এরকম ভাবনা চিন্তা করছো তারা একটু দেখে শুনে যাওয়া আসা করো। এই প্ল্যানটা কিন্তু আমাদের ছিল না, অ্যাড করে নিয়েছি, কারণ বাস যেহেতু প্রায় 7 ঘন্টায় সকাল 12:30টার মধ্যে আমাদেরকে এই সোনপ্রয়াগে পৌঁছে দিয়েছিল, তার জন্যই কিন্তু এই প্ল্যানটা আমরা করতে পারলাম। কালকে দিনটা আমাদের হাতে সময় আছে, দেখি কি করা যায়। রেজিস্ট্রেশন ডেটটা যদি এডিট করে আগানো যায় তাহলে কিন্তু আমরা কালকে ট্রেক শুরু করে দেবো, না হলে কিন্তু একটা দিন আমাদেরকে এখানে বসে থাকতে হবে। দেখা যাক কি হয়, তোমাদেরকে অবশ্যই আপডেট দেবো। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এ হচ্ছে সোনপ্রয়াগের পার্কিং এরিয়া, আর এই নদীটা যেটা যাচ্ছে না, এটা হচ্ছে মন্দাকিনী নদী। তো এই নদীর আওয়াজ কিন্তু প্রচণ্ড। এর আগের বার যখন এসেছিলাম তখন ঠিক ওই জায়গায় না আমরা টেন্ট খাটিয়েছিলাম, এবং টেন্ট খাটিয়ে কিন্তু ওই জায়গায় আমরা স্টে করেছিলাম তিনজন মিলে। তো সেই এক্সপিরিয়েন্সটা কিন্তু খুব ভালো ছিল। ভিডিও করেছিলাম, তবে সেই ভিডিও তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তার জন্য আর কি তোমাদেরকে জানাতেও পারিনি বা দেখাতেও পারিনি। প্রচণ্ড কাণ্ড ঘটিয়েছিলাম এখানে আমরা। তো তোমরা যারা ভাবছো যে পার্সোনাল টেন্ট ক্যাম্পিং করবে, তো এগুলোতে থাকা যায়, তবে থাকা কিন্তু প্রচণ্ড রিস্ক। তো তোমরা আসলে কিন্তু এগুলোতে থাকো না, উপরে অনেক থাকার জায়গা আছে, পার্সোনাল টেন্ট লাগানোর উপরে প্রচুর জায়গা আছে, সেগুলোতে লোকাল স্থানীয় যারা আছে তাদের সঙ্গে কথা বলো, টেন্ট লাগাতে পারেন, কিন্তু অবশ্যই এগুলোতে লাগাতে যাবেন না, প্রচণ্ড রিস্ক আছে। তো ভাই টাকা তো আমরা সবাই ইনকাম করি, কিন্তু এইসব ধরনের জায়গাগুলো ঘুরে দেখার সৌভাগ্য সবার থাকে না। যেগুলো হয়তো আমাদের আছে সেগুলো হয়তো অনেকের নেই। আর তাছাড়াও কেদারনাথ সবার পক্ষে সম্ভব হয় না আসা, তো যাদের মহাদেব ডাকে তারাই একমাত্র আসতে পারে তার ধামে।
তো এই Triyuginarayan মন্দিরের পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুনবারের জন্য এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে।